একটা মুসলিম মেয়েকে সে হিন্দু বানাইয়া, তার প্রমাণ এই যে দেখেন, এবং ওনার শাখাগুলো আছে, সিঁদুরটা নেই, এবং ওনার শাখা সিঁদুর পরা ছবি আছে, আমরা দেখাই দিব আপনাকে। আসলে এই ধরনের একটা হিন্দু ছেলে কি করে সাহস হলো আমাদের মুসলিম ধর্মের একজন মেয়েকে, এই আপুকে সে হিন্দু বানাইয়া তার বাড়িতে নিয়ে বাচ্চা গর্ভে আসার পর সেই ছেলেটা তাকে রেখে আসলে চলে গেছে। এটা আসলে ভাবতেও আমাদের অবাক লাগে। আমরা আসলে এটার বিচার আসলে আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আপনারা সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ হচ্ছে এই আপুটা অসহায় একটা মুসলিম মেয়ে, তাকে দেখেন কিভাবে আসলে তার ভালোবাসার ফাঁদে ফেলে তাকে কিন্তু হিন্দু বানিয়ে তার বাড়িতে নিয়ে গেছে। এবং এই সেই শাখা, আসলে এগুলি কি আপনি পড়ছিলেন?
জি।
আচ্ছা, এগুলো কে কিনে দিছিল?
ওই কিনা দিছিল, এই জায়গা থেকে কিনা দিছে।
এগুলো থেকে এই জায়গা থেকেই কিনে দিছে, দোকান থেকে?
হ্যাঁ।
কতদিন পড়ছিলেন এগুলা?
এগুলা পড়ছি, তাও কয়েক মাস পড়ছি।
কয়েক মাস পড়ছেন, ও যতদিন ছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ও চলে যাওয়ার পরে কি এগুলো রেখে দিচ্ছেন স্মৃতি?
হ্যাঁ, যেদিন চলে আইছি সেদিন এই জায়গায় এসে ওই যে আন্টি বকা দিছে, পরে খুলে ফেলাইছি।
ও মানে এই জায়গায় সব পড়ছিলেন?
মানে আমি পয়রা ওইখান থেকে যখন চলে এলাম তখন এই জায়গায় আসাটা হাতেই ছিল, পরে হচ্ছে খুলে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে খুলে ফেলছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখন এখন আপনি কি ওর বিচার চান?
অবশ্যই বিচার চাই।
আচ্ছা, এখন আপনার যে ওই যে ওর যে বিচার চান, ও তো বাড়িতে আছে, ওর ফোন নাম্বার টাম্বার আছে আপনার কাছে?
ওর কোনো ফোন নাম্বার বলতে আমার সব জায়গা থেকে ব্লক মেরে দিছে, নাম্বার নাই। ইয়ে আছে, মেসেঞ্জার আইডি আছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ আইডিও আছে, কিন্তু সব জায়গা থেকে ব্লক মেরে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ব্লক করে দিছে।
হ্যাঁ।
এখন কেউ হিন্দু মেয়ে বিয়ে করছে আর একটা, ওটা নিয়ে সংসার করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আসলে দর্শকের উপরে ছেড়ে দিই যে আসলে দেখেন আমাদের একটা মুসলিম বোন, আসলে এই বোনটির সাথে যে প্রতারণা করা হয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। এ ফুটফুটে বাচ্চা যখন গর্ভে আসে তখন কিন্তু ওনাকে এই হিন্দু অবস্থায় ফেলে রেখে এখান থেকে চলে যায়, এবং আমরা আসলে এর প্রতিবাদ জানাই। এবং আপনারাও আশা করি ভিডিওটা সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন এই আপুটি আইনের যেন সঠিক বিচার যেন এই আপুটি পায়। এবং আমরা আশা করি যে অবশ্যই আপুটি বিচার পাবে এবং ওর সঠিক বিচার হবে। দেখেন কিভাবে আসলে কেমনে বিশ্বাস করবে, আসলে মানুষকে কিভাবে বিশ্বাস করবে বর্তমান যুগে। একটা জিনিস, এক বছর রিলেশন ছিল আপনি বলছিলেন ছেলের সাথে, কিভাবে পরিচয় হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ। পরিচয় হয়েছিল, আমি ওদের এলাকায় থাকতাম, আমি তখন অনুষ্ঠান করতাম।
অনুষ্ঠান বলতে?
আমি নৃত্যশিল্পী।
ও আচ্ছা, আপনি কি ডান্স করতেন?
হ্যাঁ, ওদের এলাকায় ডান্স করতাম। ওইখান থেকেই সর্বপ্রথম যখন ওই জায়গায় গেছি, এক পূজার ভিতর ওর সাথে আমার পরিচয়। পূজা না, ওর ভাই মানে পাড়াপড়শি একটা ভাইয়ের বিয়ে ছিল, ও নিজেই নিয়ে গেছিল আমার এই প্রোগ্রামে।
হ্যাঁ হ্যাঁ।
আরও একটা মেয়ে ছিল, দুইটা মেয়ে, না ওই দিন কোনো মেয়ে ছিল না, আমি একা ছিলাম, সবার বাইনা হয়ে গেছিল, আমি একা ছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পরে আমার একাই নিয়ে গেছে, কারণ ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান তো।
আচ্ছা আচ্ছা,
পরে ওইখান থেকে ওর সাথে পরিচয়, ওই থেকেই এক বছর রিলেশনের পরে সে আমার নাচ করতে দিব না, আমার বিয়ের 2 মাস আগে পাঠিয়ে দিছে ঢাকায়।
আপনি কি ওখানেই থাকতেন?
হ্যাঁ, ওইখানে মানে ওইখানে ক্লাবে অনেক মেয়েরা থাকে, আমার বড় মেয়ের এই যে আন্টি পালতো, ওনার মাসে মাসে টাকা দিতাম, আমি ওই জায়গায় থেকে অনুষ্ঠান করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, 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 আচ্ছা। মানে ওইভাবেই ওর সাথে সম্পর্ক ওখানেই থাকা অবস্থায়।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি। যাই হোক, আপনি তো হয়তো সরল মনে তাকে বিশ্বাস করেছিলেন যে আসলে সে আপনার সারা জীবন আপনার পাশে থাকবে। এই ভরসাই তো তার সঙ্গী হয়েছিলেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আসলে শেষ পর্যন্ত আইসা দেখলেন যে সে আপনার সাথে প্রতারণা করে চলে গেছে। এখন কি আপনার সাথে আর কোনো কথা হয় না?
না, আমার সাথে কোনো কথা হয় না। আমি কনট্যাক্ট করার অনেক চেষ্টা করছি। বাচ্চা যেদিন হইছে তারপরের দিনও আমি তার বাড়িতে মানে আমার সম্পর্কে হচ্ছে ভাগিনা হয়, আমার শ্বশুর তার নানা হয়।
হুম, হুম। আচ্ছা।
ওনারে বলছি যে এরকম এখন বাচ্চা হইছে, যতই ডিভোর্স হয়ে যাক, এখন হচ্ছে বাচ্চার ভরণ পোষণ তো আমি যদি আইনের আশ্রয় নিই তাহলে কিন্তু তারই দিতে হইব।
হ্যাঁ।
কারণ আমি চলতে পারতেছি না, আমি বাচ্চা নিয়ে খুব অসহায়ভাবে চলতেছি। যদি বউ না মনে করে বাচ্চা মনে করুক না, একটা এতিম মানুষ মনে করে আমার এখন আপাতত কিছুদিন চলাক কয়েক মাস, এটা বলছি।
আচ্ছা।
কিন্তু তারা হচ্ছে আর কোনো ফোন টোন দেয় নাই। আমি ফোন দিছি, কাইটা দিছে।
মানে সে কোনো যোগাযোগ করে নাই।
না, আমি না, তারা শোনানো হয়েছে, তারা বলছে।
বাচ্চা হইছে এটা শুইনাও সে আপনার সাথে কোনো যোগাযোগ করে নাই। তারে বলছে।
হ্যাঁ, আমি বাচ্চা দিয়ে দিব এই কথাও বলছি।
কিন্তু তারপরও আপনার সাথে কোনো যোগাযোগ করে নাই।
না, না,
আপনার ভালো মন্দ কিছু বলে নাই। আসলে কতটা নিষ্ঠুর হলে যে এমন একটা বাচ্চা নিজের জন্মদাতা যে বাবা আসলে সে খবর না নিতে পারে বাচ্চার, এটা আসলে কতটা নিষ্ঠুর হলে এমনটা পারে, এটা একমাত্র আপনাদের দর্শক আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারাই এর বিচার করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। এবং বাস্তব প্রমাণ দেখাইলাম, সেটা হচ্ছে যে দেখেন ওনার হাতে কিন্তু এই যে শাখাগুলো এখনো রয়ে গেছে, ওর হাতের স্মৃতিও যে কিনে দিছিল, এবং এই আপু যে শাখা সিঁদুর পরা ছিল ওই অবস্থায় কিন্তু আমরা ছবি আছে, সে ছবিগুলো আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আশা করি দেখতে পারবেন। কিন্তু আমরা চাই এটার একটা সঠিক বিচার এবং আপু যেন সঠিক একটা বিচার পায়, এমন যাতে আর কোনো মেয়ে যাতে প্রতারিত না হয় আমাদের সমাজের, আসলে আমরা সেটাই চাচ্ছি। এবং এই জন্য আপনারা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার কিছু বলার আছে আমার দর্শকদের উদ্দেশ্যে?
আমার শুধু একটা কথাই বলার যে ও আমার সাথে যা করছে তার জানি সঠিক বিচার হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।